নমস্কার, আমি অমৃতা। আজকে ভিডিও শুরুতেই আপনাদের প্রত্যেককে জানাই শুভ দ্বিতীয়া, আর সেই সঙ্গে রইল শারদীয়ার অনেক অনেক প্রীতি শুভেচ্ছা। পুজোর প্রতিটি দিন আপনাদের যেন খুব ভালো কাটে। আজকে এই পুজোর দিনগুলো জমিয়ে দেওয়ার জন্য এই সুন্দর সন্ধ্যাটাকে, দ্বিতীয়ার সন্ধ্যাটাকে বলা ভালো, আরও রঙিন করে তোলার জন্য ভাটপাড়ার একটি বিশিষ্ট নাট্যদল মণিপুষ্পক আজকে আয়োজন করেছিলেন একটি সাংস্কৃতিক সন্ধ্যা। শুধু তাই নয়, ওনারা বিশিষ্ট দুজন মানুষকেও উপস্থিত করেছিলেন। আরও অনেকেরই আসার কথা ছিল, কিন্তু আপনারা তো প্রত্যেকেই জানেন যে প্রাকৃতিক দুর্যোগের জন্য কী অবস্থা হচ্ছে এখন আমাদের, তো সবার আসা সম্ভব হয়নি। এসেছিলেন মাত্র দুজন, কিন্তু ওনাদের উদাত্ত কণ্ঠে আজকে আগমনীর যে সুর আমরা শুনতে পেলাম, সত্যি মন প্রাণ ভরে গেল। কিন্তু যেহেতু আপনারা জানেন যে কপিরাইটের একটা ব্যাপার রয়েছে, যেহেতু মিউজিকের সঙ্গে ওনারা ওনাদের এই আগমনী গান বা স্তোত্র পরিবেশন করেছিলেন, তাই সাউন্ড আমি এখানে ব্যবহার করতে পারলাম না, শোনাতে পারলাম না যে ওনারা কীভাবে তাদের এই প্রচেষ্টাকে সবার সামনে এনেছিলেন। কিন্তু সত্যি বলছি, আজকের এই শারদ সন্ধ্যায় যারা উপস্থিত থাকতে পারেননি বিভিন্ন সমস্যার জন্যে বা কারণে, তারা কিন্তু সত্যি আজকের এই সন্ধ্যেটা মিস করলেন। কি যে অপূর্ব উদাত্ত কণ্ঠে চণ্ডীপাঠ আমরা শুনলাম, যারা শুনেছেন একমাত্র তারাই বলতে পারবেন। দর্শক আসন আজকে অনেকটাই ভরে গিয়েছিল, কিন্তু ওই যে বললাম প্রাকৃতিক দুর্জনের দুর্যোগের কারণে বা নানান কারণে হয়তো অনেকে আসতে পারেননি। তো এইভাবেই একটা সন্ধে আমরা ভীষণ ভালোভাবে কাটালাম। শুরুতেই ছিল উদ্বোধনী সঙ্গীত, কিন্তু সমস্যা ওই একই, যেহেতু মিউজিকের সঙ্গে করা, তাই সঙ্গীতটা আপনাদের শোনাতে পারলাম না। কিন্তু ভাটপাড়ার এই মণিপুষ্পকের তরফ থেকে তারা মাঝে মধ্যেই যেই কালচারাল অনুষ্ঠানগুলো করেন, সেটা সত্যিই খুব দরকার আছে, মানুষকে একত্রিত করার জন্য খুব দরকার। তো চলুন আগে দেখি কি কি অনুষ্ঠান হয়, আপনাদের সঙ্গে আপনাদের সাথে একইভাবে হাতে হাত মিলিয়ে আমরাও প্রোগ্রামগুলো এনজয় করি।
আজকের এই সান্ধ্যকালীন অনুষ্ঠানে নানা রকম প্রোগ্রামের আয়োজন করা হয়েছিল। কেউ নিজের বক্তব্য রাখলেন, কেউ গান গাইলেন। এখানে দুজন খুব সুন্দর নিজেদের বক্তব্যকে তুলে ধরেছিলেন। সব মিলিয়ে এই প্রোগ্রাম থেকে আমরা সবাই, আমার ব্যক্তিগতভাবে মনে হয়, খুবই সমৃদ্ধ হলাম। আর এই সেই দুজন গুণী মানুষ যার কথা আমি আপনাদের বলেছি প্রোগ্রামের শুরুতেই, যাদের উদাত্ত কণ্ঠে চণ্ডীপাঠ আর তার সঙ্গে আগমনীর সুরে সুরময় হয়ে উঠেছিল আজকের এই সন্ধেবেলা। অনুষ্ঠান শেষে সবাই গিয়েছিলেন ওনাদের নিজেদের অন্তরের আন্তরিকতা জানাতে, ওনাদের শুভেচ্ছা জানাতে। সত্যি বলতে আমিও আর লোভ সামলাতে পারলাম না, আমিও গিয়ে ওনাদের নিজের মনের শুভেচ্ছা, প্রীতি এবং অভিনন্দন জানিয়ে এলাম। এভাবেই আজকের তৃতীয়া সন্ধ্যা আমাদের খুব ভালোভাবে জমে উঠল। আশা করি পুজোর বাকি দিনগুলোও আমরা এইভাবে কাটাতে পারবো। জানি না আপনাদের কতটা আনন্দ দিতে পারলাম, তবে সকল দর্শককে আরও একবার শারদীয়ার শুভেচ্ছা জানাচ্ছি জানাচ্ছি আজ দ্বিতীয়ার অনেক অনেক অভিনন্দন। আজকের ব্লগ এখানেই শেষ করছি, ফিরে আসবো আরও একটা নতুন ব্লগ নিয়ে আপনাদের সামনে। আজকের ব্লগটা যদি আপনাদের ভালো লাগে তাহলে ছোট্ট করে একটা লাইক করে দেবেন। আপনারা প্রত্যেকে খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আনন্দে থাকবেন। নমস্কার।